আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা নিয়ে এসেছি মুরগির একটা দারুণ রেসিপি। এটা আমার অনেক পছন্দ। আপনারা জানি সবার পছন্দ না, অনেকে এটা খেতে পছন্দ করে না, কিন্তু আমার অনেক পছন্দ। এই জন্য আমি নিয়েছি প্রায় 5-6টা মুরগির পা, গিলা, কলিজা, গলা, মাথা। গরম পানির মধ্যে আমি মুরগির পাগুলো দিয়ে চামড়াগুলো ছিলে নিব। এভাবে করে আমি সবগুলো মুরগির চামড়া ছিলে নেব। গিলাগুলো পরিষ্কার করে নিয়ে কেটে টুকরা করে ভালো মতো ধুয়ে নিব। এগুলো আবার ভালো মতো না ধুলেও, পরিষ্কার করে ভালো মতো না ধুলেও খেতে ইচ্ছা করে না, এজন্য ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে এভাবে আমি নখগুলো কেটে টুকরা করে নিয়েছি। ভালো মতো ধুয়ে প্যান বসিয়ে দিয়েছি চুলায়। তারপর এখানে আমি প্রায় 5 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে প্রায় 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কিছু গরম মশলা দিব, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। পেঁয়াজের সাথে দিয়ে একটু ভেজে নিব যাতে গরম মশলাটার ঘ্রাণ বের হয়। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। তারপরে আমি এখানে 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে 1.5 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ মরিচ গুঁড়া দিয়ে তেলের সাথে এগুলো ভালো করে মিক্স করে নেব। তারপরে সামান্য একটু পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি জিরা গুঁড়া 1 চা চামচ দিয়ে তারপরে ধুয়ে রাখা মুরগির পা, গিলা, কলিজা, গলা, মাথা সবগুলা দিয়ে দিলাম একসাথে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে 1 চা চামচ ধনে গুঁড়া ও হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। আর দিয়ে দিয়েছি এখানে 3টা টমেটো কুচি করে নিয়েছি, ওটাও সাথে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি একটু কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে পরিমাণ মতো এখানে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। গরম পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। তারপর শেষে আবার একটু হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। গরম মশলা গুঁড়া দিয়ে আবার একটু ভালো করে মিক্স করে নেব। মিক্স করে ঢাকনা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না এটার পানি শুকিয়ে একটা মাখা মাখা ভাব চলে আসে। এর ভিতরে আমি লবণ চেক করে নিয়েছি, লবণ ঠিক আছে। ব্যাস, তৈরি হয়ে গেলো আমার মুরগির মাংসের পা, গিলা, কলিজা। আপনার বাসায় ট্রাই করবেন। আল্লাহ।